আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. صدق الله العلي العظيم। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব গর্ভাবস্থায় শিশুর নড়াচড়া কেমন হওয়া উচিত। প্রতিটা মা তার গর্ভের সন্তানের অস্তিত্বের অনুভূতি টের পান যখন গর্ভস্থ শিশু পা ছোড়াছুড়ি করে। শিশুর এই নড়াচড়াই তার বৃদ্ধি ঠিকমতো হচ্ছে এটার ইঙ্গিত বহন করে। যদিও শিশুর শিশু মায়ের গর্ভে থাকাকালীন নড়াচড়া এবং লাথি মারা ছাড়াও অন্যান্য কাজ করে থাকে, যেমন ঘুমানো, খেলা করা, হামি দেয়া, ঢোক গেলা এবং চোখ পিটপিট করা ইত্যাদি। শিশু নড়াচড়ার এই অভিজ্ঞতাটি গর্ভাবস্থায় একটু দেরিতেই হতে দেখা যায়, যদিও এটি শুরু হয় গর্ভধারণের সাত থেকে আট সপ্তাহের মধ্যেই। গর্ভাবস্থায় ভ্রূণের নড়াচড়া বা লাথি মারার বিষয়ে আরও কিছু বিষয় জানা থাকলে মায়েদের জন্য সুবিধা হয়, যেমন কখন একজন মা গর্ভের শিশু নড়াচড়া টের পান। গর্ভাবস্থায় আঠারো থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে শিশু নড়াচড়া করা শুরু করে। সাধারণত নতুন মায়েরা চব্বিশ সপ্তাহের আগে এটা তেমন বুঝতে পারেন না, কারণ শিশুর লাথি মারাটা শক্তিশালী হয় না এবং অনেক মায়েরাই অন্য স্বাস্থ্য সমস্যার কারণে এই সূক্ষ্ম অনুভূতিকে বুঝতে পারেন না। অন্যদিকে দুই বা তৃতীয়বারে যারা মা হচ্ছেন তারা খুব দ্রুতই এটা বুঝতে পারেন। ভ্রূণের এই লাথি মারা কি গর্ভে তাদের সক্রিয়তাকে প্রমাণ করে? জি, বেশিরভাগ শিশুই সারাদিনে বিভিন্নভাবে সক্রিয় থাকে। সাধারণভাবে দেখা যায় যে মায়ের খাবারের পরে ব্যায়াম বা উচ্চ শব্দ হলে গর্ভস্থ শিশু নড়াচড়া করে। তাই মায়ের উচিত গর্ভস্থ শিশু নড়াচড়ার বিষয়টি বোঝার চেষ্টা করা, যাতে তার বিশ্রাম ও সক্রিয়তার বিষয়টি অনুমান করতে পারেন তিনি। তাই গর্ভস্থ শিশু যখন সক্রিয় থাকে তখন তার সাথে সংযোগ তৈরি করার চেষ্টা করুন, তার সাথে কথা বলুন, তাকে বই পড়ে শোনান, কোরআন তিলাওয়াত করে শোনান। শিশু নড়াচড়াকে ভালোভাবে বোঝার জন্য খাওয়ার পরে বা ব্যায়ামের পরে পিঠ ঠেস দিয়ে আরাম করে বসুন। শিশুর লাথি মারার সংখ্যা কি গোনার প্রয়োজন আছে? কিছু ক্ষেত্রে ভ্রূণের নড়াচড়াকে গোনা গুরুত্বপূর্ণ, তবে এই সংখ্যা এক এক শিশুর ক্ষেত্রে এক এক রকম হতে পারে। প্রসবের সময় ঘনিয়ে আসার সময় শিশুর নড়াচড়া কমে আসে, কারণ তখন গর্ভের ভেতরের স্থান কমে যায়। গর্ভাবস্থায় ঝুঁকিতে থাকেন যারা, তাদের গর্ভস্থ শিশুর নড়াচড়ার হিসাব রাখা জরুরি। যারা কম ঝুঁকিতে থাকেন তাদের ক্ষেত্রে শিশুর নড়াচড়া কমে যাওয়াটা একটা সতর্ক সংকেত।
ভ্রূণের নড়াচড়া কমে যাওয়া বা বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে কি করা উচিত বা যা করবেন? ভ্রূণের নড়াচড়া বা লাথি মারা এটাই নির্দেশ করে যে গর্ভস্থ শিশুটি সুস্থ এবং সক্রিয় আছে, কিন্তু খুব বেশি নড়াচড়া করাও তার ভালো স্বাস্থ্যের লক্ষণ নয়। তাই শিশুর নড়াচড়া কমে গেলে বা বৃদ্ধি পেলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া সবচেয়ে ভালো। শিশুর নড়াচড়া কমে গেছে বুঝবেন কিভাবে? শিশু যখন সক্রিয় থাকে তখন তার দুটি নড়াচড়ার মধ্যবর্তী বিরতি খুব কম থাকে। তাই যখনই আপনার মনে হবে যে শিশুর নড়াচড়ার হার কমে গেছে তখন শিশুর দুই ঘন্টার নড়াচড়ার প্রতি খেয়াল রাখুন। যদি আপনার মনে হয় যে এই সময় তার দশটি নড়াচড়া কমে গেছে তাহলে পূর্ব পরবর্তী পরবর্তী দুই ঘন্টাও খেয়াল রাখুন। যদি উল্লেখযোগ্য কোনো পরিবর্তন দেখা না যায় তাহলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। কিভাবে শিশুর নড়াচড়া রেকর্ড করা যায়? যখন থেকে আপনি শিশুর নড়াচড়া লক্ষ্য করা শুরু করবেন তখন থেকে প্রথম নড়া এবং দশম নড়ার মধ্যকার সময়টা লিখে রাখুন। এতে শিশুর লাথি মারা, ঘোরা এবং শব্দ করা এসব কিছুই অন্তর্ভুক্ত থাকবে। শিশুর নড়াচড়া কম হলে কি কি করা উচিত? বিভিন্ন কারণে শিশুর নড়াচড়া কমে যেতে পারে, যার জন্য প্রথমেই অস্থির হওয়ার কোনো কারণ নেই। এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে কিছুক্ষণ বিশ্রাম নিন অথবা হাঁটুন। কখনো কখনো মা স্ট্রেসে ভুগলে বা অসক্রিয় থাকলে গর্ভস্থ শিশু ঘুমিয়ে থাকতে বা নিষ্ক্রিয় থাকতে পারে কিছুক্ষণের জন্য। ঠান্ডা খাবার যেমন আইসক্রিম বা মিল্কশেক খেতে পারেন। এই ঠান্ডা ভাব বা গর্ভের ভেতরে তাপের পরিবর্তন শিশুকে নড়াচড়ায় বাধ্য করতে পারে। গান, কোরআন তিলাওয়াত শুনুন, গজল শুনুন, শিশুর সাথে কথা বলুন। তাই বাইরের কোনো উদ্দীপক যেমন উচ্চ শব্দ শিশুকে নড়াচড়ায় উৎসাহিত করে এবং শিশু লাথি মারে। কখনো শিশু নড়াচড়া বিষয়ে চিন্তিত হওয়া উচিত বা কখন চিন্তিত হবেন? কিছু লক্ষণ শিশু নড়াচড়া বিষয়ে চিন্তিত হওয়ার কারণ, যেমন দুই ঘন্টার ব্যবধানে যদি শিশু দশটি নড়াচড়া কম হয় তাহলে তা চিন্তার বিষয়। শব্দ বা পিতামাতার কণ্ঠ যদি শিশু নড়াচড়া লক্ষণ দেখা না যায় তাহলে তা উদ্বেগের বিষয়। পরপর দুই শিশু নড়াচড়া কমতে থাকলে তা চিন্তার বিষয়, তখন দ্রুত চিকিৎসকের সাহায্য নেওয়া প্রয়োজন। সুতরাং বন্ধুরা, আশা করি আমাদের আজকের আলোচনাটি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। বিশেষ করে যে সমস্ত মা ও বোনেরা গর্ভবতী, তারা এই বিষয়টি ভালো মতো বুঝে নিলে আপনাদের সন্তানের সুস্থতা অসুস্থতা কিছুটা হলেও আপনি অনুমান করতে পারবেন। তো আলোচনাটি ভালো লাগলে শেয়ার করে দিবেন যাতে অন্যরাও শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।